নমস্কার বন্ধুরা, Sobita cooking vlog সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। থার্টি ফার্স্ট ডিসেম্বর উপলক্ষে বানাবো আমি ফ্রাইড রাইস, ছোলার ডাল, আলুর দম, সব কিছু এখন কেটে নিব। ফার্স্টে থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন আমি কিভাবে রান্নাটা করব। বানানোর জন্য আলুটা এখন সিদ্ধ করে নিব। ছোলার ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি, এখন প্রেসারে দিয়ে চিটিটা দিব। জল, অল্প করে লবণ দিয়ে দিব, ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হবে। আলুটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিব। চুলে নিব আলুটা। শুকনো কড়াইতে সবকিছু মশলা ভেজে নিব। আগে দিয়ে দিব তেজপাতা, ধনিয়া, মুড়ি আর জিরা। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। সেদ্ধ হয়ে গেছে, এখন তুলে নেব প্রেসারটা। ফোড়নের জন্য দিয়ে দিব সরষের তেল, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, আদা। সবকিছু ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব জল। সিদ্ধ করা ছোলার ডালটা এখন দিয়ে দিব। দিয়ে দিব কাঁচা লঙ্কা ছিঁড়ে। ছোলার ডালে দিয়ে দিব অল্প করে চিনি। দিয়ে দিব জিরা বাটা, ধনিয়া বাটা, আদা বাটা একসাথে আছে। দিব অল্প করে ঘি। ডালটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। ভাজা মশলাটা আমি এখন গুঁড়ো করে নিব। তেজপাতাটা আগে ভেঙে নিব। এটা নিব শুকনা লঙ্কা।
আমি আরও আমার বোনও মটরশুঁটি ছুলে নিচ্ছি। আপনাদের ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন।
এরকম করে মাঝখানে টুকরো করে নিব।
দাও মটর খেয়ে
আলুর দম বানানোর জন্য ফোড়নের জন্য দিয়ে দিব সরষের তেল,
আর আর ও
শুকনা লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা ফোড়নের জন্য, পাঁচফোড়ন। সব কিছু ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব আলুটা,
আমার লঙ্কা বাড়ি গেছিলাম।
লবণ, হলুদ গুঁড়ো
মটরশুঁটি চুলা হয়ে গেছে।
দিয়ে দিব, শুকনা লঙ্কা বাটা,
বেকারি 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 বেকারি
আদা বাটা, টমেটো কুচি।
ডাবলু ডাবলু করে দিবি।
সব কিছু ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব জল।
করবো না,
ভাজা মশলাটা, জিরা বাটা, ধনিয়া বাটা, পানমুড়ি বাটা এখন দিয়ে দিব।
যাও।
আলুর দমে দেওয়ার জন্য উঠা নিব ধনিয়া পাতা, দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আলুর দমটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। ফ্রাইড রাইসের জন্য সব সবজি কেটে নিব। গাজরটা গাজরটা এরকম করে চার পাল্টা করে নিয়েছি। গাজরটা আমি এরকম করে কেটে নিব।
সেই অনেক ফুলগুলো এটা খাবে খাবো,
আমি ছোট ছোট করে টুকরা করে নেব।
দেখতে ভালো লাগছে। আমি কেন
এরকম লম্বা লম্বা করে ক্যাপসিকামটা কেটে নিব। সব সবজি কাটা হয়ে গেছে, এখন ভেজে নিব গাজরটা। অল্প করে লবণ। গাজরটা ভাজা হয়ে গেছে, এখন উঠা নিব।
ভেজে নিব ক্যাপসিকাম। ক্যাপসিকামের সাথে মটরশুঁটিটাও একসাথে ভেজে নিব। সব সবজি ভাজা হয়েছে, ভেজে নিব কাজু আর কিশমিশ। জলে দিয়ে দিব তেজপাতা, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ। দিয়ে দিব সাদা তেল, ভাতটা জর্জরা হবে। জলটা গরম হয়েছে, এখন দিয়ে দিব চাউল। এখন নামিয়ে নিব। এখন দিয়ে দিব ঘিটা। ঘিটা চারিদিকে লাগায় নিলে ভাতটা লাগবে না। দিয়ে দিব সাদা তেল। সম্পূর্ণ ভাত দিয়ে দিব। এখন কিছু ভাজা আছে, এখন দিয়ে দিব এক এক করে। দিয়ে দিব গাজর, মটর আর ক্যাপসিকাম, কাজু কিশমিশ, বিম সব একসাথে দিয়ে দিব। দিয়ে মিক্স করে নেব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, স্বাদ মতো দিয়ে দিব চিনি, অল্প করে উপরে ঘি দিয়ে দিব।
পারে আমি আদিন এগ রোল বানাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক আছে।
এই দেখুন বন্ধুরা, আমার বুনু, ওরা তো আমরা ভিডিওতে দেখাতে পারি না, তো আজকে আসে ও ভিডিওতে দেখাচ্ছি। এরকম
এরকম আমার কাছে পয়সা।
ভেজে নিব ফুলকপির বড়া।
ছোট স্বামী রান্না কেটে বহুত সুন্দর হয়েছে। আপনারা লাইক আর সাবস্ক্রাইব করবেন।
আমার ছোট ঠাম্মির রান্না আমার ছোট ঠাম্মির রান্না ভালো হয়েছে, সাবস্ক্রাইব করে দাও।
দারুণ,
ভাই বনুকে রান্নাটা কেমন হয়েছে? ফ্রাইড রাইসটা, ছোলার ডাল?
বহুত ভালো হয়েছে। আরেকবার বানাবে।
হ্যাঁ ঠিক আছে, বানাবো। খেয়ে নাও এখন দুইজন।
হবে।
হবে।
হ্যাঁ খেয়ে নাও।
আমিও
ফ্রাইড রাইসটা ঠাম্মির খুব ভালো হয়েছে।
ফ্রাইড রাইস, ছোলার ডাল, ফুলকপির বড়া, আলুর দম কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
গরমে গরমে গরমে। ওই।